হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এদেরকে আজকে আমি গাছের লতা পাতা দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। দেখি এরা লতা পাতাগুলা খায় কিনা। লতা পাতা হিসাবে আমি এদেরকে দিয়েছি, এদিকে সজনা পাতা আছে, তারপরে এদিকে দূর্বা ঘাস আছে, আর এ পাশে নিম পাতা আছে। যাই হোক, দেখি এই লতা পাতাগুলা খায় কিনা, তারা কতটুকু খায় বা কি আসে বিষয়। তো আমি দেখবো আজকে পরীক্ষা করে, যদি খায় পরবর্তীতে আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব এই লতা পাতা। তো আপনারা কি বলেন, আপনাদের কি মনে হয়? আগে আমি অভ্যাস করিনি কখনো এগুলা দিয়ে, তো আজকেই প্রথম দিলাম এদেরকে এইভাবে। আমি জানি না এরা খাবে কিনা। তারপর দেখতেছি যে মহিলা পাখিটা অর্থাৎ মণি হাঁড়ির ভেতর থেকে চলে আসছে খাওয়ার জন্য। যাই হোক, দেখে বিষয়টা খুবই ভালো লাগলো। তো আমার মনে হয় সজনা পাতাটা এদের খুব প্রিয়, সজনা পাতাটা এখন ঠোকরে ঠোকরে খাইতেছে। পাশাপাশি এই যে দুর্বা ঘাসটা দেখতেছেন, এটা বড় দুর্বা ঘাস, তো এটাও খায় এরা। তো যাই হোক, দেখি এরা কতটুকু খায় বা কতটুকু অপচয় করে। তো আমার এই পেজে, আমার এই চ্যানেলে যারা এখনও নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমার পাখিগুলা অবস্থান বা কখন কি করতেছে, অ্যাক্টিভিটিস সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।